এগুলো হচ্ছে পদ্ম ফুলের বীজ। এখানে 8টা বীজ আছে। তো পদ্ম ফুলের বীজ অনেক শক্ত হয়, এই জন্য এই যে দুই সাইড, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা, এটা এই যে। তো একটা হচ্ছে ধারালো আর একটা হচ্ছে ভোতা। ভোতা দিকটা সিরিজ পেপারে ঘষে নিতে হয়, তাহলে এটার জার্মিনেশনটা ভালো হয়। তো আমি এখন সেটাই করব। আজকে 20 তারিখ, 20শে আগস্ট 2023। 8টা পদ্মের বীজ জার্মিনেশনের জন্য রাখলাম। দেখি জার্মিনেট হতে কয়দিন লাগে। পদ্মের বীজ ঘষে নিয়ে এরপরে পানিতে কড়া রোদের মধ্যে রেখে দিতে হয়, যেখানে রোদ পড়ে। রেখে দিলাম এখানে। এবং প্রতিদিন পানি পাল্টাতে হয় যেন পানিটা নোংরা না হয়। আমাদের পদ্মের বীজের আজকে হচ্ছে তৃতীয় দিন। আলহামদুলিল্লাহ, বীজ থেকে চারা জার্মিনেট হয়ে চারা বের হয়ে গেছে আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছি পানির ভিতরে দেখা যাচ্ছে ওই যে সবুজ সবুজ মাথা। পানি অবশ্য আজকে আবার চেঞ্জ করে দিতে হবে, প্রতিদিন পানি চেঞ্জ করা জরুরি। পানি ময়লা থাকলে বীজ নষ্ট হয়ে যাবে। আজকে হচ্ছে এগুলোর পঞ্চম দিন, বসানোর পর থেকে পঞ্চম দিন। তো আলহামদুলিল্লাহ সবগুলো জার্মিনেট হয়েছে, সবগুলো থেকেই চারা বের হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে টোটাল 8টা চারা আছে। পঞ্চম দিন আমি আজকে হচ্ছে এগুলোকে আলাদা পাত্রে দিয়ে দিব এরকম। এভাবে এখনও প্রতিদিন এটার পানি চেঞ্জ করতে হবে এবং এভাবে এগুলো থাকবে হচ্ছে আরও 12-13 দিন। এরপরে এগুলোকে ফাইনাল টবে প্রতিস্থাপন করা হবে। আমরা আমাদের পদ্মের বীজের জন্য, পদ্ম লাগানোর জন্য পাত্র রেডি করছি। এই পাত্রগুলোতে লাগাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার গোবর সার, এখানে হচ্ছে আমার পুকুরের মাটি, যেটা আমি আমার নিজের পুকুর থেকে নিয়েছি। এখানে পানি জমেছে এবং নিচে কাদা মাটি আছে। এই এখন যেটা করবো সেটা হচ্ছে যে গোবর সার দিব প্রত্যেকটাতে, দিয়ে সেটার মধ্যে আমি দিব হচ্ছে আর দেওয়া আমার কাছে আছে হচ্ছে নিমের খৈল, আর আছে হচ্ছে শিংকুচি, শিংকুচি দিব। আমাদের পদ্মের বীজ লাগানোর পরে আজকে 14তম দিন। এই যে বীজ, এগুলো এখনও মাটিতে লাগানো হয় নাই। ফাইনাল পটিং আরও কিছুদিন পরে করবো ভাবছি। সবগুলো বীজই আল্লাহর রহমতে বেশ সুস্থ সবলভাবে বেড়ে উঠছে।
ওদের পদ্মের এখন 45-46 দিন বয়স, একদম বীজ জার্মিনেশনের দিন থেকে। আর গাছ হওয়ার পর থেকে বয়স হচ্ছে এক মাসের মতো। পদ্মের স্ট্যান্ড লিফ দেখতে পাচ্ছি বেশ কয়েকটা, ওটাতে তিনটা বড় বড়, আর এখানে প্রত্যেকটাতে আবার আছে। স্ট্যান্ড লিফ মানে হচ্ছে যে ফুলের জন্য এখন গাছ রেডি। বাকি সামনে আবার শীত চলে আসছে, যেহেতু অক্টোবরের মাঝামাঝি। শীতে আবার পদ্ম ডরমেন্সি মোডে চলে যায়, মানে টোটাল গাছ বাড়েও না এবং ফুলও হয় না। এরা কি ফুটবে কি না যথেষ্ট সন্দেহ আছে। আমাদের বাগান বাড়িতে পদ্ম লাগিয়েছিলাম, পদ্ম তো একদিন ডরমেন্সি মোডে ছিল। তো পদ্ম একদিন ছিল ডরমেন্সি মোডে, আর ডরমেন্সি মানে হচ্ছে ঘুমিয়ে ছিল শীতকাল কারণে, শীত শেষের দিকে। তো এই জন্য আগের ইয়ে থেকে পাত্র থেকে রিপোর্টিং করছি এগুলোকে। এটা হচ্ছে বড় পাত্র যেটা ছিল সেটা ধুয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে ছোটো দুই পাত্রের মধ্যে থেকে বাছাই করে নিয়েছি। এই সবগুলোকে এখন এই পটে ফাইনাল রিপোর্টিং করবো। এটা 22 ইঞ্চি একটা টব, তো এখানে বিশাল বড় টব, এটা রেডি করে ফেলেছি। এটার নিচে দিয়েছি হচ্ছে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের উপরে দিয়েছি হচ্ছে শিংকুচি, নিম খোল এবং হচ্ছে হাড়ের গোড়া মিশ্রিত মাটি। এর উপরে দিয়েছি কাদা, কাদা আমি বানিয়ে নিয়েছি। এখানে এখন ব্রাঞ্চগুলো এখানে লাগাবো, লাগিয়ে এতটুকু পর্যন্ত পানি ভরে দিব। বীজ থেকে বছর খানেক আগে এই পদ্ম করেছিলাম। এই শীতে এটা ডরমেন্সি মোডে ছিল, মানে হচ্ছে ঘুমিয়েছিল। এখন আবার শীতের পরে নতুন করে রিপোর্ট করে দিয়েছি। এখন এই সাইজ। আমরা আমাদের পদ্ম পুকুরে এখন গাপ্পি মাছ ছাড়তেছি, মশার লার্ভা যেন না হয় আর কিছু মাছের চাষ হইল। এটাকে পরে এখান থেকে আমরা কি করব, দুই জোড়া আমি নিয়ে আসছি গাপ্পি, এখন এগুলোকে এখানে ছেড়ে দিচ্ছি। এই মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা বলেছিলাম যে স্ট্যান্ডিং লিফ মিনস ফুল চলে আসবে পদ্মের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি নিজেই ফার্স্ট টাইম দেখলাম মাত্র পদ্মের ফুল চলে আসছে। আলহামদুলিল্লাহ, খুবই অদ্ভুত রকমের আনন্দ লাগছে। আমার জন্য এটা এই জন্য অনেক বেশি আনন্দের, কারণ এই গাছ দীর্ঘ এক বছর আগে বীজ থেকে এই গাছগুলো করেছিলাম এবং সেখান থেকে শীতের ডরমেন্সিতে কিছু মারা গিয়েছিল, যেগুলো ডরমেন্সিতে ছিল শীতের পরে কয়েক মাস আগে সেগুলোকে আবার নতুন করে রিপোর্ট করেছিলাম, এই পটটা দিয়েছিলাম। তো এরপরে আবার সেই পানির নিচ থেকে ছোট ছোট পাতা বের হয়েছে, সেই পাতা এরপর স্ট্যান্ডিং লিফ আসলো, বড় বড় পাতা। আজকে আলহামদুলিল্লাহ একদম ফুল চলে আসছে। আল্লাহ তাআলার অসীম দয়া, আল্লাহ তাআলা অনেক বড় কুদরত, সুবহানাল্লাহ, অনেক বড় কুদরত, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমাদের পদ্মের বর্তমান আপডেট আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যে পদ্মের দুইটা ফ্লাওয়ার স্টিক চলে আসছে, দুইটা, এই যে একটা, এই যে আরেকটা, আর ওই যেখানে আরেকটা দেখতে পাচ্ছি। খুবই দ্রুত বড় হয়, তবে ফুটতে হয়তো আরও কয়েকদিন সময় নেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, মাশাআল্লাহ। অবশেষে আমাদের পদ্ম ফুলের 3 নম্বরটার আমরা দেখা পেলাম। ঝড়ের কারণে এটা যখন ফুটেছে তখন আমরা এটাকে পাইনি, এটা মাঝখান দিয়ে মিস করেছি। আলহামদুলিল্লাহ এটাকে পেলাম, মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের পদ্ম ফুলের দীর্ঘ 8-10 মাসের অবস্থা, 10 মাস।